এখানে যে এখানে ভিআইপি হোটেল না একটা ভিআইপি
হুম।
হ্যাঁ,
জানো জানো।
রাত দশটা গেলে ব্যাংকের পরে।
ওটা ওটা।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
সাইড দিয়ে আমি দেখতাম।
আমি সাবেক সেনা সদস্য জাফর জাফর সরকার, কাতার থেকে।
আর বন্ধু মতো বড় বড় বসার জায়গা।
আজকে যে কথাগুলো বলবো দেশের মানুষের কাছে, আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না বা নিউজগুলো পেয়েছেন কিনা জানি না। শেখ হাসিনার পদত্যাগের পর থেকে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগরা সবাই আত্মগোপনে চলে গেছে এবং যখন দেখছে যে পুলিশ তাদের ডিউটি তে যাচ্ছে না, তাদের অস্ত্র সব দাদা থানায় বা ক্যাম্পের ভিতরে রেখেছে পুলিশ লাইনে, এই সুযোগে হিন্দুত্ববাদী হিন্দুত্ব ইসকন গ্রুপ এবং ছাত্রলীগ গ্রুপ রাতের গভীর রাতে তারা অস্ত্র নিয়ে সাদা গাড়িতে করে মিরপুর এবং আপনার উত্তরাতে দেখা গিয়েছে এবং বিভিন্ন জায়গায় তারা ডাকাতি করছে অস্ত্র গোলাবারুদ নিয়ে। কারণ তাদের তারা এখন এলাকায় নেই, হয়তো তাদের কাছে টাকা পয়সা নেই, বিভিন্ন জায়গায় তারা মানে অস্ত্র গোলাবারুদ নিয়ে টাকা পয়সা ডাকাতি করার জন্য এবং মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে, মানুষকে হত্যাও করতেছে, যেটা প্রচার হচ্ছে না। প্রিয় ঢাকাবাসী, আপনারা সবাই সতর্ক হন, যে যেভাবে পারেন তাদেরকে প্রতিহত করেন। আমি বাংলাদেশ সেনাবাহিনীকে বলবো, এই আওয়ামী লীগ পদত্যাগ করার পরেও তাদের কাছে যে অস্ত্র গোলাবারুদ কত আছে, তা আমার তো মনে হয় যে এগুলো অস্ত্র মানে এত পরিমাণ মানে কোয়ান্টিটি, এত এত পরিমাণ অস্ত্র মানে সেনাবাহিনীর কাছেও নাই। আপনারা হয়তো সে ভারী অস্ত্র নাই, কিন্তু যে ধরনের অস্ত্র দিয়ে মানুষ হত্যা করা যায় ওইটাই যথেষ্ট। সেই অস্ত্রগুলো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে এবং ভারত ভারতপন্থী বাংলাদেশে বসবাসরত ইসকন গ্রুপগুলো, হিন্দু ইসকন গ্রুপগুলোর কাছে অস্ত্র ভরপুর। তো আপনারা দ্রুত বাংলাদেশ সেনাবাহিনী এবং র্যাবকে বলবো, বিজিবিকে বলবো, আপনারা অস্ত্র উদ্ধারে নেমে পড়ুন। তা না হলে বাংলাদেশের ধ্বংস করতে তারা সময় নেবে না। কারণ আওয়ামী লীগের কাজই হচ্ছে ধ্বংস করা। এই পর্যন্ত বাংলাদেশকে মিনিমাম দুইশো বছর তারা পিছিয়ে দিয়েছে, জনগণকে নির্বিচারে গুলি করে মেরে এবং জনগণকে ভয়ভীতি দেখিয়ে গণতন্ত্র হরণ করে রাষ্ট্রকে যে নির্মম পর্যায়ে নিয়ে গেছে, সেটার ইতিহাস এটা নতুন করে লেখার দরকার আছে। তো প্রিয় বন্ধুগণ, এখন বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আপনারা সবাই আবদার জানান এবং সবাই প্রচার করুন, ওনারা যেন গ্রাম থেকে শুরু করে সারা বাংলাদেশে আনাচে কানাচে সেনা মোতায়েন করা হয় এবং অস্ত্র উদ্ধার করা হয়। যদি অস্ত্র উদ্ধার করা না হয় তাহলে এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ এবং ইসকন গ্রুপ মিলে বাংলাদেশে যে কোনো মুহূর্তে অরাজক অরাজ মানে অরাজকতা তারা সৃষ্টি করতে পারে। তাই এই এইসব হাত থেকে বাংলাদেশের মানুষকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, দেশের সম্পদ বাঁচাতে হবে।
আপনারা দেখেছেন শেখ হাসিনা ওয়াস মানে ইস্তফা দিয়ে সে রাজনীতি ছেড়ে দিয়ে নেতাকর্মীদের ফেলে রেখে চলে গেছে। এখন যখন দেখতেছেন ইসকন গ্রুপ ছাত্রলীগরা তারা আত্মগোপনে থাকলেও তাদের কাছে অস্ত্র গোলা বারুদ আছে, তারা যে কোনো মুহূর্তে বাংলাদেশে একটা অঘটন ঘটাতে পারে। সেজন্য সজীব ওয়াজেদ জয় মাঝে মাঝে এখন ভিডিও ক্লিপ দিচ্ছে, ভিডিওতে আসতেছে, এগুলো কিন্তু তাকে শিখাই দেওয়া হচ্ছে। এতদিন কিন্তু মাটির পুতুল এই প্রতিবন্ধী ছেলে কোনোদিন কিন্তু রাজনীতির বিষয় নিয়ে লাইভে বা কোনো প্রতিবাদ করে না। এখন আসতেছে যে আমরা রাজনীতি ছেড়ে দিয়েছি, প্রথম বলছে রাজনীতি ছেড়ে দিয়েছি, শেখ পরিবার রাজনীতি করবে না, আওয়ামী লীগের কোনো কিছু হলে এটা দায়ভার আমাদের না, মানে এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা কিছু বলছে আবেগঘন। এখন বলতেছে যে আওয়ামী লীগ রাজনীতি করবে, যদি রাজনীতি বিষয় নিয়ে তাদের সাথে আলোচনা করতে চায় তারা আলোচনা বসতে রাজি। আমরা বলবো সরকারকে, বর্তমান যারা দায়িত্ব নিয়েছেন, আওয়ামী লীগকে নিয়ে কোনো বসার কোনো জায়গার দরকার নাই, আওয়ামী লীগ কোনো রাজনীতি করার সুযোগ নাই। তারা তারা সন্ত্রাসী দল, খুনি দল। এই পর্যন্ত এই সতেরো ষোলো সতেরো বছরে না হলে এক এক লক্ষ লোকরে তারা গুলি করে হত্যা করেছে, নির্মমভাবে গুম করেছে, খুন করেছে, মানুষ পাচার করেছে এবং বৈধভাবে মানুষের অত্যাচার নিপীড়ন করে মৃত্যুর পথে তারা ঠেলে দিয়েছে। এই এইসব খুনি দল বাংলাদেশে কেন, পৃথিবীতে কোনো জায়গায় স্থান নাই। অলরেডি শেখ হাসিনা চার পাঁচটা রাষ্ট্রে, ছয়টা রাষ্ট্রে অলরেডি তারা মানে ঢোকার জন্য অনুমতি চেয়েছে, কোনো রাষ্ট্রে ঢুকতে পারতেছে না। এবং সে আমরা গোপন সূত্র জানতে পারছি তাকে নাকি আবারও ভারতে নিয়ে আসা হয়েছে। ভারত থেকে গোপনীয়ভাবে ভারত থেকে গোপনীয়ভাবে বাংলাদেশে তাকে রয়্যাল এজেন্টের মাধ্যমে বাংলাদেশে নিয়ে আসতেছে। আর বাংলাদেশে তাকে নিয়ে আসলে আবার যে সন্ত্রাসী গ্রুপ, ছাত্রলীগ, ইসকন গ্রুপ, যাদের কাছে অস্ত্র গোলাবারুদ আছে, তারা যে কোনো মুহূর্তে আর একটা হানা দিতে পারে, বাংলাদেশে মানুষের ক্ষতি করতে পারে। কারণ আপনারা দেখেছেন গণভবন থেকে শেখ হাসিনা যাওয়ার পর অনেক ধরনের তথ্য বেরিয়ে এসেছে, কাদেরকে সুপারিশ যুক্ত তাদের দলীয় লোকদেরকে চাকরি দিয়েছে, গণভবনের লাশের লাশ পেয়েছে। এগুলো যে মানুষ শেখ হাসিনা বুঝতে পেরেছে তার একটা বড় ধরনের ক্ষতি হবে, জনগণ তাকে মেরে ফেলবে, এই জন্য সে অন্য দেশ থেকে পালিয়ে গিয়েছে। এখন যখন পালাতে পারছে না কোনো রাষ্ট্রে, সে বাংলাদেশে আসবে, আইসা আবার নেতাকর্মীদেরকে চাঙ্গা করিয়ে আবার দেশের জনগণকে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করবে। তা আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, শেখ হাসিনা রাজনীতি যেন ওইখানে ইতি ইতি ছিল, ওইখানে ইতি ইতি পড়ে যায়। তো শেখ হাসিনাকে সামনে আর বাড়ানো যাবে না, আওয়ামী লীগকে বাড়ানো যাবে না। আর আপনারা যারা অন্য দলের লোক আছেন, আমরা বলবো যারা খারাপ ব্যক্তি তাদেরকে বিচারের আওতায় আনেন। আর আওয়ামী লীগ করলে সবাই যে খারাপ তা না, যারা ভালো আছে তাদেরকে কোনো ক্ষতি করবেন না, তারা দেশের নাগরিক হিসাবে তারা বেঁচে থাকবে, দেশের নাগরিক হিসাবে তারা মানে এই দেশের স্বাধীনতা ভোগ করবে। আর প্রিয় বাংলাদেশ সেনাবাহিনী, আর হাতে সময় নেই, আপনারা দ্রুত সন্ত্রাস দমনে অস্ত্র উদ্ধারে নেমে আসেন। ইতিপূর্বে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম এবং বিভিন্ন জায়গায় অস্ত্র উদ্ধারের জন্য আপনারা নেমেছেন এবং বিভিন্ন অস্ত্র আপনারা উদ্ধার করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের আশেপাশে অস্ত্রের গোডাউন, আপনারা এখানেও ভালোভাবে অস্ত্রগুলো উদ্ধার করুন। এবং এই পর্যন্ত কতগুলো লোককে তারা হত্যা করেছে, মানুষকে হত্যা করেছে, সেটার আপনারা লিস্ট করুন এই পর্যন্ত। কারণ আমরা আমাদের জানা মতো তারা প্রচুর পরিমাণ মানুষকে হত্যা করেছে এবং প্রতিটা ব্যক্তিদের বাড়িতে গিয়ে আপনারা খোঁজখবর নেন, যারা ছাত্রছাত্রী আছে লিস্ট অনুযায়ী কোন বিশ্ববিদ্যালয়ে কতজন ছাত্র পড়াশোনা করতো তাদের লিস্ট অনুযায়ী তাদের বাড়িতে খোঁজখবর নেন, তাদের ছেলে মেয়ে কি জীবিত আছে কিনা, তাহলেই আপনার সব লোক বেরিয়ে পড়বে কত হাজার লোক তার হত্যা করেছে। আর বিশেষ করে আপনারা জানেন কাশিমপুর কারাগারে শেখ হাসিনার মানে অধপতনের পর মানে তার অধপতনের পর কারাগার মানে কাশিমপুর কারারক্ষীরা যারা কারা মানে কারাবন্দী আছেন তারা আনন্দ উল্লাস করেছিলেন এবং আনন্দ উল্লাস করার কারণে ওইখানে একজন হিন্দু কারারক্ষক আছে, কারারক্ষক কারারক্ষক সাহেব উনি অর্ডার দিয়েছেন, এরা বিদ্রোহ করেছে মানে ভিতরে তারা কিন্তু আনন্দ উৎসব করতেছে কারা মানে কারালোকের ভিতরে যে তারা ভালো একটা কাজ হয়েছে। এই জন্য তারা কারারক্ষক কী করেছে, সবাইকে একসাথে দাঁড় করিয়ে ব্রাশ ফায়ার করে বত্রিশ জন ব্যক্তিকে তারা হত্যা করেছে। এই বত্রিশ জনের মধ্যে বেশিরভাগ মুখে দাঁড়িয়ে ছিল, তারা হয়তো জামাত বিএনপির লোক ছিল, তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। এই বিষয়ে দ্রুত কারারক্ষককে গ্রেফতারের মাধ্যমে আইনের সর্বোচ্চ আইনের সাজা দাবি জানাচ্ছি এবং যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক, তা না হলে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তারা হত্যাকাণ্ড করে আমাদের বাংলাদেশের মানুষকে হত্যা করবে। এগুলো সব হিন্দুত্ববাদী রয়ের এজেন্ট সমূহ। তাই আমি বলবো বাংলাদেশকে বাঁচাতে আপনারা সবাই এগিয়ে আসুন এবং আপনারা সবাই এখন কারালক্ষীর দিকে কারাগারের দিকে আপনারা লক্ষ্য দিন। তা না হলে আমাদের কারা ওইখানে যারা নির্বিচারে বন্দী আছে, রাজনৈতিক প্রতিহিংসায় বন্দী আছে, তাদেরকে সবাইকে তারা গুলি করে হত্যা করবে। তো প্রিয় বন্ধুগণ, আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই ভিডিওটা প্রচার করুন বেশি বেশি করে এবং সবাই পোস্ট করুন, সেনাবাহিনী যেন প্রতিটা গ্রামে গ্রামে ইউনিয়ন পর্যায়ে যেন সেনাবাহিনীর টহল দেয় এবং অস্ত্র উদ্ধারে নেমে যায়। তা না হলে বাংলাদেশের ফিউচার অনেক খারাপ হবে। আপনারা জানেন গতকালকেও উত্তরা দশ নাম্বার বারো নাম্বার রোডের দিকে আপনার মসজিদে মাইকিং করেছে এক মসজিদের ইমাম সাহেব, যেখানে ডাকাতি হচ্ছে, আপনারা তাড়াতাড়ি সবাই জেগে উঠুন, ডাকাতি করতেছে। এখানে ভারতের ইসকন গ্রুপ এবং ছাত্রলীগরা সাদা গাড়িতে নাম্বার প্লেট ছাড়া নাম্বার প্লেট ছাড়া তারা ডাকাতি করার উদ্দেশ্য আজকে তিন চার দিন যাবত ডাকাতি করছে, কালকেও তারা ডাকাতির উদ্দেশ্যে আসছে এবং ইমাম সাহেবের গলার মধ্যে ছুরি ধরে তাকে মেরে ফেলবে, কেন সে মাইকিং করলো। তো এই পর্যায়ে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, ছাত্রলীগ ইসকন গ্রুপ যেন মাথা উঁচু করে এই দেশে সন্ত্রাসমূলক কার্যক্রম না করতে পারে এবং পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে সমস্ত বাংলাদেশের মানুষ যে যেখানে আছেন, পার্বত্য আদিবাসী ভাই বোনেরা যেখানে আছেন, সবাই আপনারা প্রতিহত করবেন এবং সবাই ঐক্যবদ্ধ থাকেন এবং সজাগ থাকেন, চোখ কান খোলা রাখেন, এই বাংলাদেশ যেন মানুষ আর ক্ষতি না করতে পারে। সবাই ধন্যবাদ, সবাই লাইভটা শেয়ার দেবেন এবং সেনাবাহিনী যেন দ্রুত অস্ত্র উদ্ধারে নেমে পড়ে সেটাই আমাদের প্রত্যাশা এবং বাংলাদেশকে বাঁচাতে হবে।